হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আজকে একদম দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি আর যাব শ্বশুর বাড়ি। হ্যাঁ, তো মানে বাড়ি যাব আর কি। তো কুট্টু যাবে, কুট্টু নিজের বাড়ি, আমিও আমার বাড়িতে যাব। যাই হোক, তো হঠাৎ করে ঠিক হয়েছে, মানে আমাদের যাওয়াটা হতোই দুদিন বাদে, সেটা দুদিন আগে হয়ে গেছে। তো সেই জন্য আগে থেকে তোমাদের কিছু জানাতে পারিনি। এই যে দেখো কুট্টুর জামা আমি রেডি করে রেখে দিয়েছি। আমরা যাব 5টা 5:30টার দিকে, বিকেলে যাব একটা বিশেষ কারণে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা বুঝতেই পারবে। তার আগে আমার বিছানার অবস্থা দেখো, মানে বিছানার অবস্থা <laughs> খুবই খারাপ। আমি এখন জামা কাপড় গুছাচ্ছি আর কুট্টু আজকে এত পরিমাণ কান্নাকাটি করছে, ওকে নিয়ে গুছানো হচ্ছে না। তো সেই জন্য কুট্টুকে আমি মায়ের কাছে রেখে তারপরে জামা কাপড় গুছানো শুরু করেছি। কুট্টুকে আজকে মায়ের কাছে দিয়েছি, মা ওকে আজকে দুপুরে রাখবে, কারণ ও এত পরিমাণ কান্নাকাটি করছে আমি জামা কাপড়গুলো গুছাতে পারছি না সে কারণে। এই যে দাদান বাড়ি আসতে দাদানের কোলে কে উঠে গেছে গো? আজকে সারা দুপুর ঘুমোয়নি, শুধু ভ্যাঁ ভ্যাঁ করে চিল্লাচ্ছিল। হ্যাঁ, একবার আমার কোলে একবার দিম্মুর কোলে এই করছিল না কি রে, আজকে একদম ঘুমোয়নি। এদিকে মা সবার জন্য চা বসাচ্ছে,
চা সিঙ্গারা,
চা সিঙ্গারা। মা আমাকে ছাড়তে যাবে, তো শ্বশুর বাড়িতে মা আমাকে দিতে যাবে। ভাইও স্কুল থেকে বাড়ি এসে গেছে। আর আমার জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, শুধু জামাটা পরা বাকি আছে, আর চুলটা একটু আঁচড়ে নেব। আর মা এখন 4:30 বাজতে যাচ্ছে, মা চা করছে, চাটা খেয়ে দিয়ে চা খাবার পরে তারপরে রেডি হব। বেশি দূরে তো না, সামনে, সেই জন্যে। আর কুট্টু এখানে ঘুরু ঘুরু করেই যাচ্ছে। কুট্টু আজকে মুড অফ নাকি রে, নাকি রে বাবা? ওরে বাবালে, ফোন দেখলেই হাঁ করে তাকিয়ে থাকে, হাঁ করে তাকিয়ে থাকে। এই ব্যাগটার মধ্যে আমার কিছু মানে ওই সিঁদুর টিঁদুর কসমেটিক যেগুলো আমার লাগে রেগুলার সেগুলো নিয়েছি। আর এই যে ট্রলিটা বেরিয়েছে, ট্রলিটা বেরোতো না, আমার যে জামা কাপড়গুলো এখানে ছিল আমি পরতাম না, তো সেগুলো নিয়ে নিয়েছি, ওই বাড়িতে গিয়ে রেখে দেবো। আর এটার মধ্যে কুট্টুর সমস্ত জিনিসপত্র আছে, তার মধ্যে বালিশটা লাগবে, আর বাকি জিনিসগুলো আমি সব রেখে দেবো ওই বাড়িতে। এখন এগুলো আর ওর মানে ছোট হয়ে গেছে, লাগে না, তো সেই জন্য এগুলো নিয়ে চলে যাচ্ছি। গেলে চা চলে এসেছে, আর সাথে বাবা নিয়ে এসেছে গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা আর চা। তুমি খাবে সিঙ্গারা চা? এখন তো খেতে পারবে না, না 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 না, তোমার সাজু বাকি আছে, হ্যাঁ তোমাকে একটু পরে সাজু করিয়ে দেবো। বলে বাবা মুড অফ, ঘুমায়নি বলে ওর মুডটা আজকে অফ। আর ভাই এখানে বসে আছে, তো সবাই মিলে চলো একসাথে চা সিঙ্গারা খেয়ে নিই।
আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এবার বেরিয়ে পড়ছি। তো টোটো এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কুট্টু ও দাদানের কোলে আছে, কুট্টু রেডি হয়ে গেছে। তো 5:30 প্রায় তখন বাজতেই যাচ্ছিল। সমস্ত কুট্টু জিনিস নিতে হয়েছে, তার কারণ বুঝতেই পারছো ছোটো একটা বাচ্চা তো। দেখো কি অবাক, হ্যাঁ আগে আমি বেরোলে আমার হয়তো একটা ব্যাগ থাকতো তাতে হয়ে যেত, কিন্তু এখন একটা ছোট বাচ্চাকে নিয়ে বেরোনো মানে কত জিনিসপত্র সঙ্গে করে ক্যারি করতে হয় বলো তো, কত ব্যাগপত্রই হয়ে যায়। আগে একটা ব্যাগ নিতাম ব্যাস হয়ে যেত, তাই না? মনে হতো যে যতটা ব্যাগে হালকা কিছু নেওয়া যায় ততটাই ভালো, কিন্তু এখন দেখো মনে হয় যে কোনটা নিলাম না, কোনটা হয়তো আমার বাচ্চার জন্য লাগবে, এটা মনে হয় নেওয়া হয়নি, এরম মনে হয়, তাই না বলো? তো যাই হোক চলো ফাইনালি এবার বেরিয়ে যাচ্ছি বাড়ি যাবার উদ্দেশ্যে।
আমি বাড়িতে পৌঁছে গেছি। আর এটা আমার একটা যা হয় সম্পর্কে, তো ও কুট্টু জেম্মা হয়, কুট্টুকে কোলে নিয়েছে। আর এখানে আমার ছোটো কাকিমার শাশুড়ি আর আমার শাশুড়ি মা দুজন মিলে একসাথে ওই কড়াইশুটির কচুরি রুটি বানাচ্ছিলেন। তো ওনাদেরকেও আমরা সারপ্রাইজ দিয়েছি, মানে আমাদের হঠাৎ করেই বাড়ি আসাটা কিন্তু হয়েছে আজকে।
বাড়িতে এসে গেছি আর কুট্টু ঘুমোচ্ছিল, ঘুমন্ত অবস্থায় ওকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। কি পরিমাণ কান্নাকাটি করছিল, এই যে দেখো ওকে এই যে শুইয়ে দিয়েছি। এখন কুট্টু ঘুমোচ্ছে আর মা আছে, আমার শাশুড়ি মা চাটা করছেন, এই যে তো মাও আছে আর আমি চেঞ্জ করে নিয়েছি।
আর এদিকে মা শাশুড়ি মা চা করে মাকে খেতে দিয়েছেন। তো ওই যে কড়াইশুটির কচুরি হয়েছিল আর মা চপটা নিয়ে গেছিলো আর সাথে চা, এটা দিয়ে কিন্তু সন্ধ্যের টিফিনটা আমরা সবাই মিলে করে নিয়েছিলাম।
তোর পাপা এসছে, এই তো ভালোই হাসছে।
গিরি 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 গিরি।
হ্যাঁ তখন থেকে সমানে হাসছে।
গিরি গিরি গিরি।
কতদিন দেখতে পাইনি তোকে বাবা।
হাঁচি হাঁচি হচ্ছে।
এই তো ভালোই, কোনো কাঁদেও নি, কিচ্ছু না।
হ্যাঁ।
না কত সুন্দর হয়েছে। তুমি কি পাপার সাথে বেরু যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ কি মজা।
এতক্ষণে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ বন্ধুরা বাড়ি গেছিলাম, আমার বরমশাই ফিরেছে। কুট্টুর যখন মাত্র 14 দিন বয়স, মানে 14 দিনের ছোট্ট বাচ্চাকে রেখে আমার বরকে চলে যেতে হয়েছিল কাজের জন্য। তো এতদিন পরে সে বাড়িতে ফিরেছে, বুঝতেই পারছো কত আনন্দ হয়েছে। তো কুট্টু ওর পাপার সাথে ভীষণ আনন্দে কাটিয়েছে এই দুটো দিন। দুটো দিন বলছি তার কারণ কিন্তু আমার বরমশাই আবার তার কাজের জায়গায় ফেরত চলে গেছে। দুদিনের জন্যই মাত্র ছেলেকে দেখতে এসেছিল। ভাবতে পারছো এইটুকু একটা ছোট বাচ্চাকে দেখেছিল, আর এখন সে ছোট বাচ্চাটার প্রায় 4 মাস বয়স হয়ে গেছে। তো কতটা খুশি হয়েছে কুট্টুকে দেখে। আর এই দুটো দিন যে কীভাবে আনন্দ করে কেটে গেছে তোমাদের সাথে ভালো করে আমি ব্লগ পর্যন্ত শেয়ার করতে পারিনি, তার কারণ কীভাবে যে দিনটা দুটো দিন পার হয়ে গেছে সত্যি আমরা বুঝতে পারিনি। মানে শ্বশুরবাড়ির সবার সাথে আনন্দ করে কথা বলে গল্প করে বরমশাইয়ের সাথে সুন্দর সুন্দর কুট্টুকে নিয়ে বরমশাইয়ের সাথে সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়ে কীভাবে এই দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না। যতটুকু পেরেছি ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর কুট্টু তার পাপাকে পেয়ে ভীষণ হ্যাপি। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আবার বরমশাই বাড়ি আসবে, কেন তোমরা আবার জানতেই পারবে। তো আসলে কুট্টুর অন্নপ্রাশন সামনে বলেই দিচ্ছি, তো সেই জন্যে কুট্টুর পাপাকে বুঝতেই পারছো বাড়িতে আবার আসতেই হবে। তো ওই জন্য মাত্র দুদিনের ছুটি নিয়ে এসেছিলো। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।